ঠিক কি না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আমাদের এই মসজিদে মানুষ মারা গেছে নোয়াখালী, ঠিক না? মানুষ মারা গেছে ঢাকা, এ কোনো এক সময় এইখানে ছিল বা তার আত্মীয়, আমাদের এই সিজিএস কলেজ মসজিদে মাইক দিয়ে কি এলান হচ্ছে, হচ্ছে কি না? আবার ঢাকা মসজিদে এলান হয় কি না? তো একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। কিন্তু সেই ব্যাপারে আমরা সবাই উদাসীন। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো জান্নাতি আমল ঈমান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তোমার সাথী সঙ্গী সবাই তোমাকে কবর খুঁড়ে কাফন পরিয়ে তোমাকে মাদফুন করবে। এবং এমনও হবে যে পিতার সামনের থেকে যুবক ছেলে মারা যাবে, আর যুবক ছেলের কফিন পিতার কাঁধে নিয়ে কবরের পার পর্যন্ত চলে যাবে। কত দুঃখ তার অন্তরে লাগবে। জোরে বলেন, ঠিক কি না? এটা হঠাৎ এসে যাবে। নামে সমন জারি হলে করবে আটক, বন্ধু বন্ধ হয়ে যাবে জীবন নাটক। অনেক মানুষ আছে ফেরারি আসামি, যাদের নামে সমন জারি হয়, আইন শৃঙ্খলা বাহিনী থানার থেকে কি হয়? সমন জারি হয় না? গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় না? পালিয়েও কি রক্ষা পায়? এক সময় না এক সময় কি ধরা পড়ে। দুনিয়ার জালেই যদি, আইন শৃঙ্খলার জালে যদি ধরা পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতার হাতে ধরা পড়া ছাড়া কোনো উপায় আছে? জোরে বলেন, আছে? নাই। নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকবে না, বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো কোরআনি জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। টাকা পয়সার বাহাদুরি করো, ক্ষমতার বাহাদুরি করো, টাকা পয়সা, ক্ষমতা, শরীর স্বাস্থ্য, এগুলি আজ আছে কাল নাই। জোয়ার ভাটার মতো। সকালে সূর্য উদয় হয়েছে, এ দেখেই আনন্দে তোমার মন ভরে গেল। সারাদিন আলো থাকবে, সন্ধ্যা যখন আসবে সূর্য অস্তমিত হবেই, অন্ধকার আসবেই। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আজ শরীরে যৌবন আছে, শক্তি আছে, টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, ক্ষমতার বাহাদুরি করে আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধে যাইও না, কোরআন হাদিসের বিরুদ্ধে যাইও না, ও আল্লাহর বান্দা, ইসলামের বিরুদ্ধে যাইও না, কপালে তোমার দুঃখ আছে। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ একদিন কি করবেন? আটক করবেন। সবাইকে কি করতে হবে? সাবধান হতে হবে। একদিন তোমার হবে বিচার, লাভ হবে না দুনিয়ার ক্ষমতার। হতে যদি পারো নবীজির আশিক, পুলসেরাত পার হয়ে যাবে ঠিক। তৈরি থেকো, তৈরি রেখো জান্নাতি হওয়ার সোপান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সবাইকে একদিন দাঁড়াতে হবে, বিচারের সম্মুখীন হতেই হবে। এই বিচার থেকে কেউ রেহাই পাবে না। সুতরাং এই দুনিয়াটা হাসি তামশার জায়গা নয়, এখান থেকে ইবরত গ্রহণ।